মমতা ব্যানার্জি মুসলমানদের সঙ্গে নিমক হারামি করছে, নিমক হারামি করছে। এই পশ্চিমবঙ্গে মুসলমানদের কোনো সম্মান না দিয়ে শুধু ভোট নিয়েছে মমতা ব্যানার্জি। ওয়াকফ বলে একটাই কথা না, প্রত্যেকবার ঠগিয়েছে, গত এনআরসিতে ঠগিয়েছে মুসলমানদেরকে। অথচ দেখুন মুসলমান রিপ্রেজেন্টেশন, মনে করুন আজকে পশ্চিমবঙ্গের বিধানসভা, সে পশ্চিমবঙ্গের বিধানসভায় কিন্তু মুসলমানদের যে পশ্চিমবঙ্গের জনসংখ্যা, সেই অনুপাতে কিন্তু তাদের এমএলএ এমপি নেই। ভালো করে হিসাব করে দেখুন, পশ্চিমবঙ্গে মুসলমানদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার প্রপোর্শনে পশ্চিমবঙ্গের বিধানসভায় কিন্তু মুসলমানদের প্রতিনিধিত্ব নেই। এক, এই পশ্চিমবঙ্গে ওবিসি কোটায় শিক্ষিত মুসলমানদের আর জায়গা কমে গেল বা থাকবে না। এই পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকারের কোনটা বড় বড় পদে মুসলমান আছে আমাকে দেখিয়ে দিন। হ্যাঁ, আমরা উদাহরণ দিতে পারি, কংগ্রেসের আমলে পশ্চিমবঙ্গের গৃহমন্ত্রী ছিল, পুলিশ মন্ত্রী ছিল কংগ্রেসের, এবং সে মুসলমান, সে বীরভূমের লোক, বরকত গনি খান চৌধুরী, আব্দুল সাত্তার, কেউ বিদ্যুৎ মন্ত্রী, কেউ কৃষিমন্ত্রী, কেউ পুলিশ মন্ত্রী। দেখাতে পারবেন এখন একটাও? ওই এক ফিরহাদকে রেখেছে। ফিরহাদের কাজ কি? দিদি দালালি করা আর পয়সা চুরি করা। ফিরহাদের একটা কাজ, দিদি দালালি করো, পয়সা চুরি করো, ভাগ দাও আর ভাগ লাও। কংগ্রেসের জমানায় এইসব নেতা একটা এলাকার কর্পোরেশনের টিকিট পাবে কিনা তার কোনো গ্যারান্টি ছিল না। তো এইভাবে মুসলমানদেরকে ধাপ্পা মারা যায় সেটা বুঝছে। এই তোহা সিদ্দিকের তো কম মমতা ব্যানার্জির জন্য ওকালতি করেনি। ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জি ট্রেন দেবে বলেছিল, দিয়েছে? দিয়েছে? ঠাকুরনগরে মমতা ব্যানার্জি ইউনিভার্সিটি করে দেবে বলেছে, দিয়েছে? মুসলমানদের ঠকাচ্ছে, মতুয়াদের ঠকাচ্ছে, সব পিছিয়ে পড়া মানুষকে ঠকাচ্ছে। দুর্ভাগ্য আমাদের, এখানকার মুসলমানদেরকে নাগরিক নয়, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের তৃণমূল পার্টি। তাই তাদের অধিকার নাই, বড় পদ নাই, টাকা থাকতে পারে, লুট করো টাকা কামাও, কোনো অসুবিধা নেই, স্মাগলিং করো টাকা কামাও, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রিন্সিপাল কটা, ডিজি আইজি কটা, মন্ত্রী কটা, শিক্ষা কটা, তোমাকে তো এইটা দেখতে হবে। একটা সমাজকে যদি তুমি মদত করতে চাও, তাহলে সব থেকে বড় মদত হচ্ছে শিক্ষা, শিক্ষা, শিক্ষা। খালি ঢপের রাজনীতি, মিথ্যার রাজনীতি আর মিথ্যার বেসাতি করছে। আর এই যে প্রচার বেরিয়েছে, মিথ্যার পাঁচালি পাঠ করছে।
Bangla Today Now.